আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কুফুরি বশীকরণ, নারী মিলন করার জন্য পাগল হয়ে যাবে। যে নারীটির উপর প্রয়োগ করবেন সে নারীটি পাগল হয়ে যাবে আপনার সাথে শারীরিক মিলন করার জন্য। এটি কুফুরি একটি বশীকরণ। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, সে আপনার ভালোবাসার মানুষ অন্য কোথাও যাবে না, আপনাকে ছাড়া অন্য কোনো পুরুষের কাছে সে যেতে পারবে না, আপনার কাছেই থাকবে এবং আপনার কাছেই ছুটে আসবে। সব সময়ের জন্য সে আপনার ধ্যান খেয়ালে থাকবে, আপনার কথা মনে হবে তার। 3 দিনের মধ্যে সে নারীটি ব্যাকুল হয়ে আপনার কাছে ছুটে আসবে, এমনকি সে বিবাহিতে রাজি হয়ে যাবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে তাবিজটা লিখে নেবেন। দেখেন এখানে উল্লেখ আছে ফলান বিন ফলান, এখানে নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম, উদ্দেশ্য, অর্থাৎ লিখবেন অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে দেবেন, আরবিতে যদি না পারেন বাংলাতে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, দিয়ে মাদুলিতে ভরে ওই নারীটির চলাচলের পথে গেড়ে দেবেন। 3 দিন সময় নেবে, গ্যারান্টি দিলাম। 3 দিনের মধ্যে সে নারীটি আপনার কাছে ছুটে আসবে, সে নারী দূরে থাকতে পারবে না।